চ্যাম্পিয়ন বরিশালের সবাই পাচ্ছেন আইফোন ষোলো। বিপিএলে সময় এখন ফরচুন বরিশালের। Tamim ইকবালের নেতৃত্বে টানা দ্বিতীয়বার bpl চ্যাম্পিয়ন হয়েছে fortune Barishal. bpl ইতিহাসে মাত্র তৃতীয় দল হিসেবে টানা দুই শিরোপা জেতায় বরিশাল ফ্র্যাঞ্চাইজি যার পরনায় খুশি। বরিশালের ফ্র্যাঞ্চাইজি সূত্রে জানা গেছে, চ্যাম্পিয়ন দলের প্রত্যেক খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্টকে থাকা সবাইকে আইফোন ষোলো উপহার দিচ্ছেন দলটির মালিক। তবে আনুষ্ঠানিকভাবে কোনো আসেনি। এমনিতেও চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে বড় অঙ্কের আর্থিক পুরস্কার পাচ্ছে fortune Barishal. চ্যাম্পিয়ন দল হিসেবে আড়াই কোটি টাকা প্রাইজ মানি পেয়েছেন Tamim ইকবালের দল। প্রসঙ্গত, শুক্রবার রাতে রুদ্রশ্বাস এক লড়াইয়ে Chittagong কিংসকে তিন উইকেটে হারিয়ে টানা দ্বিতীয়বার শিরোপা জিতেছে fortune Barishal. তাদের আগে এমন কীর্তি আছে কেবল ঢাকা গ্ল্যাডিয়েটর্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। আর আগামীকাল দুপুর বারোটায় বরিশাল দল যাচ্ছে বরিশালের, এবং সেখানে তারা দুইটা থেকে পাঁচটা পর্যন্ত থাকবে এবং কনসার্টের আয়োজন করা হয়েছে। যারা এখনও প্রস্তুত না তারা তাড়াতাড়ি এখনই প্রস্তুত হয়ে নেন। কাল দেখা হচ্ছে তামিমের দলের সাথে। যারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে খেলার সব আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।